আচ্ছা কাউন্সিলর ভাই, এ সপ্তাহে গরিবদের গাভী আছে?
আছে।
গত সপ্তাহে এক গাভী দিয়ে ভাইরাল করে দিছেন, আমার কাছে ফোন আসছে 50টা, এই 130-এর গাভীর।
গরিবের গাভী যদি না থাকে তাহলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, আর প্রবাসীর গাভী যদি না থাকে তাও আমার ব্যবসা বন্ধ হবে।
হ্যাঁ আচ্ছা, ছোট দামের গাভী আছে? হ্যাঁ ভাই, এ সপ্তাহে গাভীর বাজার কেমন দেখলেন বৃষ্টি বাদলের বন্যার মধ্যে?
বাজার শোনেন, বৃষ্টি বদলে আজকের পার্টি ফর্সা হয়েছে, দুই দিনে পার্টি খুব ঢুকছে, কিন্তু বাজার পরিবর্তন নেই, একই বাজার কম ইনশাল্লাহ।
আচ্ছা একই আছে, কমেই দেখাবো ইনশাল্লাহ।
গত সপ্তাহের ছায় কম দেয়, আসলে সত্য,
আসলেও দেবো, তাহলে কিন্তু মাটি কাটা রেট দিতে হবে।
গত সপ্তাহের ছায় আজকে রেট আরো কম হবে।
কত কম হবে? 5 থেকে 10 হাজার। আজকে সর্বনিম্ন কেমন দাম?
আজকে সর্বনিম্ন দেখাবো না, আজকে ওটা লাস্টে আকর্ষণ আমি করি নাই, এটাই উপরে কত ফাইনাল।
আকর্ষণ থাক। আচ্ছা ফাইনাল দাম। আচ্ছা, তারপর তো আর সামনের সপ্তাহে প্রতিবেদন হবে না ভাই, আর তো আমাকে তো আসতে দিবেন না।
কেন এরকম ভাবে দিলি আমার বটি বাটি বেশি।
তাহলে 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 আর একটু কমায় দেই, যা জোড়ার উপর আরো 10,000 কম। 310-এ দুটি গাভী দুটি বাচ্চা, অল বাংলাদেশে 32টা বলছেন না, 30টার গ্যারান্টি নিলাম, 2 কেজি আপনাকে ছাড় দিয়ে দিলাম।
হ্যাঁ না, ছাড় হবে না, দুধে কখনো ছাড় হবে না,
ছাড় হবে না? তাহলে 32টার কম হলে কিন্তু গরু কিন্তু ফ্যাস দিয়ে দেবো।
মাংনা দিয়ে দেবো গরু,
আচ্ছা তাহলে 310-এ দুটি গাভী দুটি বাচ্চা, আর দুধ হচ্ছে 32 লিটার গ্যারান্টি।
সমান ধরে লাভ নাই, ওটাকে মাংস শেষ করে দেন।
আচ্ছা বাংতি দেখে লাভ নাই।
যান, দুই গরু 30,000 লস,
আচ্ছা 300 যে আগে বুকিং দিবে গরু তার।
দুই গরু 30,000 লস।
আচ্ছা এটা কাস্টমার।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি। অনেক সুন্দর সুন্দর কিছু গাভীর কালেকশন রয়েছে, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ, খুব ভালো।
ব্যবসা কেমন? রমরমা। সারা বছর তো আপনার একভাবেই ব্যবসা।
ভাইরাল বুঝলেন,
আচ্ছা, সব সময় কাস্টমার থাকে নাকি?
একবার ভাইরাল না তো আটবার ভাইরাল, সারা বিশ্বে ভাইরাল।
আটবার ভাইরাল। আচ্ছা আচ্ছা, কাউন্সিলর ভাইয়ের গরুগুলোও তো ভাইরাল, দামেও ভাইরাল করে দেই আমরা।
আমার গরু সব আনকমন, দামেও ভাইরাল করে।
আচ্ছা, এ সপ্তাহে কতগুলো মাল আছে টোটাল?
এ সপ্তাহে তো বহুত প্রোগ্রাম হয় নাই।
হ্যাঁ,
টোটাল মাল ধরেন আজকাল কাল দিয়ে বেচা হয়েছে 35টা,
বুধবারে আমাদের দোষ নাই, বৃষ্টির কারণে কিন্তু প্রতিবেদন হয় নাই, প্রচুর পরিমাণে গাভী ছিল।
সপ্তাহ ধরেই বৃষ্টি।
আচ্ছা,
আজকাল 35টি বেচা হয়েছে,
আচার গতকালকে দিয়ে।
35টি। এখন প্রচুর লোক আছে, কিন্তু লোকজন ভালো লাগে না ভাই, আর একবার অস্থির হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন প্রোগ্রামে দেখাবো কতগুলো।
যতটি পারেন
আচ্ছা, তাও তো মোটামুটি মনে হয় 15-16টা দেখানো লাগবে।
আছে।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জিসান ডেইরি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক, সাবেক কাউন্সিলর। আচ্ছা কাউন্সিলর ভাই, এ সপ্তাহে গরিবদের গাভী আছে?
আছে।
গত সপ্তাহে এক গাভী দিয়ে ভাইরাল করে দিছেন, আমার কাছে ফোন আসছে 50টা, এই 130-এর গাভীর।
গরিবের গাভী যদি না থাকে তাহলে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, আর প্রবাসীর গাভী যদি না থাকে তাও আমার ব্যবসা বন্ধ হবে।
হ্যাঁ, আচ্ছা, ছোট দামের গাভী আছে। হ্যাঁ ভাই, এ সপ্তাহে গাভীর বাজার কেমন দেখলেন বৃষ্টি বাদলের বন্যার মধ্যে?
বাজার শোনেন, বৃষ্টি বদলে আজকের পার্টি ফর্সা হয়েছে, দুই দিনে পার্টি খুব ঢুকছে, কিন্তু বাজার পরিবর্তন নেই, একই বাজার কম ইনশাল্লাহ।
আচ্ছা, একই আছে, কমেই দেখাবো ইনশাল্লাহ।
গত সপ্তাহের ছায় কম দেয়, আসলে সত্য।
আসলেও দেবো, তাহলে কিন্তু মাটি কাটা রেট দিতে হবে।
গত সপ্তাহের ছায় আজকে রেট আরো কম হবে।
কত কম হবে? 5 থেকে 10 হাজার। আজকে সর্বনিম্ন কেমন দাম?
আজকে সর্বনিম্ন দেখাবো না, আজকে ওটা লাস্টে আকর্ষণ আমি বলি নাই।
আকর্ষণ থাক। আচ্ছা, উপরে কত আছে?
উপরে আছে 2,20,000 পর্যন্ত আছে।
25-এর 30-এর গাভী কি আজকে আছে?
হ্যাঁ
দুধের মধ্যে আছে?
আছে, দুধ বেশি দাম কম।
প্রেগনেটে দেখলাম একটা জার্সি মনে হয় আছে। আচ্ছা আজকে, আচ্ছা এই গরম বাজারে আমরা নরম দামে দেব।
আজকে ব্যবসা 2 দিন হয়েছে, আজকে হবে না।
আচ্ছা, যেগুলো দেখাবো ইনশাল্লাহ চালান দামে দেখাই দিব ইনশাল্লাহ।
চালান দাম বলতে ভুল হবে, আমরা তো লস না সেভাবে।
হ্যাঁ আচ্ছা, তো চলেন এক এক,
প্রোগ্রামের কোনো তো আসলে লস হয় না।
লাভ হয় না।
আমি কয়েকটা কথা বলার জন্য আমি বলছি ভাই, আমি কোনদিন বসে প্রোগ্রাম করি না।
আচ্ছা বলেন। আচ্ছা, আজকে প্রথম।
আমি অনেক ভিডিও ফলো করতেছি, প্রথম বিয়েনে কি গরু 30-এর দুধ হয় ভাই?
হ্যাঁ আচ্ছা, অনেকেই বলতিছে, এটা সত্য কথা, আমার প্রোগ্রামে বলতিছে 25-30।
হ্যাঁ, আপনার প্রোগ্রামে বলতেছে অনেক, আমি নাম খাবো না।
হ্যাঁ,
প্রথম বিয়ে আসলে 30-এর গরু আমার লাইফ আমি দেখিনি।
আপনার লাইফে আপনি দেখছেন? আচ্ছা,
বিষয় কঠিন,
খুব রেয়ার।
খুব রিয়ার।
আচ্ছা, তো যারা বলতিছে তাদের
প্রথম বিয়ে গরু গ্যারান্টি দেয় কেউ,
না, বাচ্চা থাকলে তো দেই।
বাচ্চা থাকলে দেয়, কিন্তু গাব গরু তো আমি গ্যারান্টি দেই না।
আচ্ছা, গাবে অনেকে 25, 30, 28, 27 বলতিছে।
শোনেন, মূলো তুলে খালি খায় না, বাগুন তুলে খায়, গাছ বাঁচা খায়।
আচ্ছা, গাছ বাঁচায় খাইতে হবে। আচ্ছা
বাগুন খালি তুলে খালি মেলা দিন খাই পারবেন, কিন্তু মূলো তুলে একটা শেষ।
আচ্ছা, আর মূলাতে একটানে শেষ। আচ্ছা, সুন্দর একটা উদাহরণ দিয়েছেন। তো কাউন্সিলর ভাই, যাদের বুদ্ধি আছে, যারা খামারি, তারা কিন্তু ওইসব কথা বিশ্বাস করে না।
দুধ কোনদিন গ্যারান্টি দিল না গরু। যদি গরু মানুষের পছন্দ হয় গরু নিয়ে চলে যায়।
আচ্ছা
পাবনা জেলায় কয়টা গরু দোয়া কেনা বেচা এখন?
আচ্ছা, খুবই কম, কারণ ওই রকম বড় 15 দিনের বাচ্চাই তো থাকে না।
হ্যাঁ, থাকে না।
যারা গরু কেনে গরু দেখে কিন্তু আসলে আইডিয়া করে নিয়ে যায়।
আমার গরু আপাতত কোনোদিন কোনো লোক দোয়া কেনে নাই।
আচ্ছা,
আর আপনি তো জানেন শ শ গরু বিক্রি করি, মাসে 200 গরু, দুধের কম বিল কিন্তু আপনার কাছে আসছে
না দুধের কোনো কমপ্লেন নাই, শুধু একটাই কমপ্লেন যে ভাইকে ফোন দেই, ভাই ফোন ধরে না।
ভাই। একটা লোক কয় জায়গা যাবি কোন?
সঠিক। এই 130-এর ফোন আমার কাছে 50টা আসছে যে ভাইকে কল দিচ্ছি, ভাই আমার ফোন রিসিভ করতেছে না।
কয়টা যাবে জানি, গরু তো একটাই, কিন্তু ফোন দিচ্ছে 100 জন।
আচ্ছা, আর বিক্রি হয়ে গেলে তো আর ওই গরু বিক্রির কোনো সুযোগ নাই।
ওই গরুর চাহিদা থাকে না, আর ফোনের লুচু থাকে না।
আচ্ছা সঠিক। তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, হেভি বাচ্চা ভাই দেখেন।
বাচ্চার কিন্তু নাভি আছে ভাই, রেড ফিজিয়ান গরু, কিন্তু জার্সি ফিজিয়ান মিক্স, এলাকার গরু।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা, কেউ কেউ নিউজিল্যান্ডের জার্সি বলে এই বাচ্চাগুলোকে। আচ্ছা, এলাকার গরু, আচ্ছা আমাদের দেশের গরু।
আমার কোনো লোকজন বলতে পারে যে বাংলাদেশ কোনো হাটে দেখছে, জুতোর মালা গলালে করবো আমি।
হ্যাঁ আচ্ছা, ভাই কিন্তু হাটে যায় না, সব দেশের গরু, এলাকার গরু, গারস্থের গরু।
আমি হাটে যাইনি, সব গ্রামের গরু, গৃহস্থের গরু।
দাঁতে কয়টা ভাই?
দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে, দ্বিতীয় বিয়ান।
নতুন 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ 6 দিন, নাভি ওই দেন, নাভিও আছে বাচ্চার।
আচ্ছা 6 দিন। এখন জার্নি করবে মা বাচ্চা।
সারা বাংলাদেশ দুধ 22 গ্যারান্টি, 22 কেজি।
দুধ নাপছে কত লিটার? 22 কেজি। সকালে কত লিটার আসবে?
সকালে 14 আর 8, 22।
14 8 22। কম বেশি হলে কাউন্সিলর ভাইয়ের।
এই কথা তো বলা লাগবে না ভাই
আচ্ছা, কম হলে কাউন্সিলর ভাইয়ের, বেশি হলে কাস্টমারের।
কাস্টমারের।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার ভাই?
এটার দাম 2,50,000 দিবেন,
2,50,000। আর ডিসকাউন্ট বড় গরুতে আছে হচ্ছে 20,000, তাহলে কত?
20,000 30।
2,30,000।
দেখেন দাম বেশি হয়েছে নাকি দেখ।
দাম একটু বেশি হয়েছে দাদা, একটু বেশি হয়েছে।
আজকে আলসে পাও দেবো, আলসে পাবো বোঝেন, একালি ফিরে দেবো।
আইলসে পাও মানে কি? আচ্ছা, একটা দাম দিয়ে দেই, প্রথম গরু আরো 10,000 কম, 220। দেখেন তো এবার ঠিক আছে নাকি? আজকে কি বলছেন যে আজকে গত সপ্তাহের চেয়ে কম দেবো 5 থেকে 10,000, তাহলে মেলা লাগবে না। গত সপ্তাহে তো এই গরুগুলো আমরা 30 করে বিক্রি করলাম, এ সপ্তাহে 10,000 কম দেবো না?
গরুগুলো আলাদা করে বেচছেন
না, আমি 30 করেই বিক্রি করছি। তাহলে 220, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, 22 কেজি দুধের গ্যারান্টি, 10,000 টাকা লিটার দিছি।
বুঝলেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি সুন্দর প্রিন্টের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
এটা 4 দাঁত ভাই, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, 4 দাঁত, কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, বাচ্চা দেখছেন আজকে সব টাইগার।
4 দাঁতেই দ্বিতীয় রাউন্ড। তাহলে আচ্ছা, সবগুলো আজকে বেশিরভাগ বাচ্চা সহ নাকি?
ওই দেন নাবি বাচ্চা, ছেলে বাচ্চা।
কি বাচ্চা, ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান মায়ের জাত।
জি, বাছুরের বয়স আজ 5 দিন
বাছুরের বয়স কয়দিন? 5 দিন। দুধের ভ্যান ট্যান একটু দেখান। এই যে দেখেন শিরাটা কোথা থেকে আসে।
বয়,
আচ্ছা, কতবার করে টানা হচ্ছে ভাই?
তাও 4-5 বার দিন।
একটু ধার বাট কি দেখানো যায় বাদল?
হ্যাঁ দেখেন যাবে, বাচ্চা ছেড়ে দাও,
একটু বাচ্চাটা ছেড়ে দাও তো।
সারা পাইপ।
কত লিটার টানা হচ্ছে এখন?
দুধ আছে 25, কিন্তু গ্যারান্টি 20, 20 গ্যারান্টি, 22 42, সারা বাংলাদেশ কাস্টমারের।
এটা 20, আগেরটা 22, জোড়া ধরে নিলে 42। সারা বাংলাদেশ গ্যারান্টি। বেশি হলে কাস্টমারের, কম হলে কাউন্সিলর ভাইয়ের। গাড়ি ভাড়া কার? ফেরত আনার গাড়ি ভাড়ার, ফিরতি গাড়ি ভাড়াও কাউন্সিলর ভাইয়ের।
আমার
দেখি একটা একটা করে দেখাও। প্যাচ ট্যাচ লাগবে, ছাদ টাদ লাগবে?
দেখছেন দাঁড় দেখেন,
আচ্ছা, 1, 100 100 ধারবাট। 2, সামনের দুইটা, সামনের দুইটা,
সব দেয়া দিচ্ছি ভাই, কানা কানা হলে লিয়েন না ভাই,
আচ্ছা 3, 4 বাটা সমান দুধ ভাই, 4 বাটা সমান দুধ না?
এক সমান এক ফোঁটা দুধ কম।
আচ্ছা এটা তাহলে সকালে কত লিটার আসবে?
সকালে 12 8,
12 আর বিকেলে 8, এই মোট 20। দাম কত এটার?
এটার দাম দেবেন 2,40,000।
2,40,000। ডিসকাউন্ট আছে হচ্ছে 20,000, তাহলে কত? 2,20,000। আর গত সপ্তাহ যে রেট কম দিচ্ছেন হচ্ছে 10,000, সেই 10,000, তাহলে কত? 2,10,000 একদম।
এইরকম কাজ কিন্তু করা যাবে না ভাই।
আপনি তো বললেন যে গত সপ্তাহে 10,000 করে কম, তাহলে গত সপ্তাহে ডিসকাউন্ট দিছি ডবল।
আমি তো দাম কমই বলে দিচ্ছি, তারপরে আপনি 30,000 করে দিচ্ছেন।
আচ্ছা এটা দিয়ে ফেলছি ভাই, এটা শেষ, যেটা দিয়ে ফেলছি এটা শেষ, বাকিগুলো আপনি দিয়েন। 210, যে আগে বুকিং দিবেন এই গরু, গরু তার।
এইরকম কাজ কিন্তু করা যাবে না ভাই, এইগুলো লস হবে 10,000 টাকা।
আচ্ছা এটা যে আগে বুকিং দিবে, আচ্ছা এই গরুটা যে আগে বুকিং দিবে আমার গরিব ভাই বোন বা বড় লোক যেই দিক, এই গরুটা তার। 220, 210-এ 20 কেজি দুধের গাভী।
একবারে জিনিয়ন 20-22 দুধ আছে,
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। বড় কয়টা দেখাবো ভাই?
পড়ায় বড়ই,
আচ্ছা বড়ই দেবো আজকে, কি ছোট দামে? দুধ বেশি দাম কম।
ছোট দাম কম।
এটা কি জাত?
শনিবারে দাম কম সবসময় থাকে।
আচ্ছা বুধবার আছে কিন্তু শনিবারে 5-10 হাজার কম।
বুধবারে যে বড় গরু দেয় ভাই, এটা ফিজিয়ানের সাথে জার্সি খরচ আছে,
আচ্ছা এটা কি জাত? দাঁত কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, 8 দাঁত।
8 দাঁত, তার তো পানির দাম।
পাবনা জেলায় 8 দাঁতের গরু কোনোদিনও পাওয়া যায় না, 8 দাঁতের গরু পাওয়া যায়।
আচ্ছা বাইরে এখানে 3 নম্বরে কিন্তু একটা 8 দাঁতের গাভী দেখতেছি। কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা,
এই যে নাভি দেখা যায়। কয়দিন বয়স?
বয়স আজকে 6 দিন, জি 4-5 বার, 25-এর গ্যারান্টি,
6 দিন। দুধ কতবার টানা হচ্ছে এখন? কত লিটার পাওয়া যাচ্ছে? এটা 25টা গ্যারান্টি। আমি আজকে বায়না দিলে কতদিন পর আসলে দুধ বোঝাই দিবেন?
3-4 দিন পরে বুঝে দেবো।
আচ্ছা বায়না দিলে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, 10,000 বানিয়ে রাখবো, হ্যাঁ হবে, দুধ বুঝে দেবো,
10-20 হাজার বায়নায় কাম হবে? আচ্ছা 10,000 বায়নাতেই হবে, দুধ বোঝাই দিবেন। দুধ না মিললে টাকা ফেরত। দুধ না, আচ্ছা গাড়ি ভাড়া টাড়ি ভাড়া খাওয়া খরচ টাকা খরচ সব দিয়ে দেবো।
20,000 দেবো সাথে, সব সব ফ্রি।
আচ্ছা সকালের টানে কত লিটার আসবে
সকালের টানে আসবে হলে আপনি 15, একবারে 10, 25।
একবারে? আর বিকেলে 15 10-এ 25। সার বাচ্চা সহ দাম কত? একদম আমি একটা দাম দিয়ে দেই ভাই, সারাক্ষণ তো।
দাঁত ছাড়া গরু আপনি লাগান,
আচ্ছা 9,000 করে দেই, 9,000 করে দেই, দেখি কত আসে।
হ্যাঁ দেখেন কত দেখেন,
9,000 করে দিলে আসে হচ্ছে আপনার 25 লিটার দুধ না, 2,25,000 আসে ভাই।
আরো 500 কমা লাগান, লাগান
আরো 500 করে কম, তাহলে 8,500 করে লাগাই দেখি কত আসে। 8,500 করে লাগালে ভাই আসে 25 লিটার না, 2,12,500। একদম দিয়ে দিই আমি।
3,000 টাকা ভাড়া দিয়েন ভাইজান।
আমি 3,000 বাড়া দেবো না, আমি 2,500 কমে 210, আগেরটাও দিছি 210, একটা 25 একটা 20। আমার কথা শোনেন এদিক।
আপনি তো প্রোগ্রাম আজ কতই হচ্ছেন, সারা বাংলাদেশে কি গরু দেখা পাচ্ছেন?
আজকে 4টা করছি, এই দামে করতে পারি নাই। এখন আমি একটা সুযোগ চাবো, দুইটা গরুর দুধ আসছে কত লিটার? 2 আর 3, একটা 20 একটা 25, 45।
45।
তাহলে এক মনেরও 5 কেজি বেশি। এই দুইটা যদি আমার এক খামারই নাই, কোনো সুযোগ কাউন্সিলর ভাইয়ের তরফ থেকে হতে পারে, সেটা এক বস্তা খাদ্য না, আমি একটা সুযোগ দিয়ে দেবো, যেই নিবেন এই গরু দুইটার 15 দিনের খাদ্য চাই, 2 বস্তা খাদ্য লাগবে না, 2 বস্তা খাদ্য, এটা হচ্ছে জিসান অ্যাগ্রোফিডের খাদ্য, 2 বস্তা।
আর সুযোগ নেন না ভাই, আর সুযোগ নেন না।
জোড়া ধরে নিলে কোনো গাড়ি ভাড়া চাই নাই, কোনো দাম কমাই নাই, একটা 4,20,000, 4,20,000, 210 করে।
দাম আসলো কত দুটিয়ার? হ্যাঁ, 4,20,000, 2 বস্তা খাদ্য।
হ্যাঁ, 2 বস্তা খাদ্য, মাত্র 2 বস্তা খাদ্য চাইছি, দিছেন?
আচ্ছা লেন লেন, আপনি খুশি তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ খুশি, ইনশাল্লাহ খুশি হবে।
আপনার কাস্টমার খুশি তো?
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে হেভি প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে বিস্কুট কালার আর সাদা মিক্সড, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান এরকম কালার গরু কিন্তু পাওয়া যায় না, বিগ সাইজের গরু, 4 দাঁত,
আচ্ছা, অর্থাৎ জার্সি মিক্সড ফ্রিজিয়ান, খুব কম পাওয়া যায়। আচ্ছা, দাঁত কয়টা ভাই? 4 দাঁত। প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয় রাউন্ড,
4 দাঁতেই দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, প্রথম বললেও কেউ বুঝতে পারবে না।
প্রথমও পাওয়া যাবে।
আচ্ছা, তবে দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা?
সার লাভই আছে দেন।
মায়ের মতোই হবে, এরকম কালার।
আর 4 দিন বাচ্চার বয়স।
ষাঁড় বাচ্চা, 4 দিন।
জি,
কতবার করে টানা হচ্ছে ভাই?
একটা কাস্তি গরু দিন 2-3 বার, রাতে একবার না টানলে গরু ঠিক থাকে না।
আচ্ছা, তার মানে আজকাল যদি কেউ নিয়ে যান অন্তত 10-15 দিন কিন্তু এই 3-4 বার করে টানতে হবে।
আপনার 4-5 বার টানা দোয়ান লাগবে।
আচ্ছা, আর 2 টান দিবেন কতদিন পর থেকে?
হ্যাঁ, 15 দিন পরের থেকে পরিপূর্ণ দুধ চলে আসবে।
2 টান দিবেন কতদিন পর থেকে? তখন তো পরিপূর্ণ দুধ ছেড়ে দিবে। তখন কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
একবারে লিগেল দুধ 22-23 বাদ দেন, আপনি 20 ধরে নেন।
100-100 বাট দেখেন, 4টা বাট 100-100 বাট।
দাঁড় বারো দেখা দেন, সমস্যা নাই।
আচ্ছা, সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
12 8 20,
12 8 20, 20টারই গ্যারান্টি।
20টা গ্যারান্টি আমার।
এর কম হলে তো আপনি আছেন। দাম কত? একদম বলে দেন, একদম 220।
একদম একদম 20,000, 100 টাকা কম করলে নাই।
আচ্ছা, এখানে কিন্তু কোনো সুযোগ নাই।
গরুর দাম 2,70,000,
আচ্ছা, না, দাম পারফেক্ট দাম, আমি এখানে কমানোর মতো আর জায়গা নাই।
ঠিক আছে?
হ্যাঁ, পারফেক্ট দাম 220, দুধ রেড ফ্রিজিয়ানের 20টা গ্যারান্টি। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন,
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা, আপনার খামারে যতগুলো গাভী আছে এটা আমার সবচেয়ে চয়েসফুল একটা গাভী।
জি, প্রেগনেন্ট,
আচ্ছা, প্রেগনেন্ট হোক যাই হোক, চয়েসফুল একটা গাভী।
2 দাঁত, প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, প্রেগনেন্ট তো? না না, কতদিন টাইম আছে আর?
এখনো টাইম আছে আপনার 12-13 দিন টাইম আছে।
আরো 12 থেকে 13 দিন। পোলেট হিসেবে কতটুকু শান্ত?
দেখছেন,
আচ্ছা, একেবারে শান্তশিষ্ট গরু। এখনো 12 থেকে 13 দিন জার্নি করবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি,
বাট জরায়ু পোলেটিতেও গ্যারান্টি, দুধের কোনো গ্যারান্টি আইডিয়া?
কোনো নাই, তাও দেবো না।
অনেকে 20 শেয়ার দেয়, 25 শেয়ার দেয়, পোলেটিতে আবার 30 কেজিও দেয়, আপনি দিবেন না?
ওর বাপ দোয়াইছে না, ওর মা দোয়াইছে প্রথম বিয়ে গরু।
আচ্ছা, এগুলো কিন্তু নিজেদের ধারণা থেকে কিনতে হবে। দাম তো বলা যায় নাকি?
হ্যাঁ, দাম
দাম কত?
দাম 2,50,000।
250। আমি একটু প্রশংসা করছি আর রেট 20,000 বেড়ে গেছে।
হ্যাঁ
আমি একটু প্রশংসা করছি আর দাম বাড়াই দিচ্ছেন। বলেন, ডিসকাউন্ট দেন,
ভাই ডিসকাউন্ট 20,000 দিতেন
তাও তো বেশি হয়ে যায়।
আপনি, ভালো করে দেখেন।
একদম দিয়ে দিলাম 220, 30,000 ডিসকাউন্ট দিছি, স্বাভাবিক বাজারে দিলাম 220 একদম। পোলেটি গরু দুধ যা পাবে ওনার নসিব, আপনি তো গ্যারান্টি দেন নাই।
আপনি এইগুলো তো 3,20,000 করে রেট দেন থাকে, 25 কেজি 30 কেজি
আচ্ছা, দুধ বলে কত? 25 কেজি, 30 কেজি। আচ্ছা, এখানে কোনো দুধের আইডিয়া নাই, দাম দিছি 220 একদম। এখন জার্নি করবে আমার প্রবাসীরা যদি বাচ্চা দেওয়াই নিতে চায়?
সারা বাংলাদেশ। তাতে মুট গরু যে রেট দিচ্ছেন, মুট গরুতে 2 লাখ টাকা লস হবে।
না, ইনশাল্লাহ হবে না ভাই। যদি বাচ্চা ডেলিভারির সুযোগ চায়,
সমস্যা নাই, আছি আমি।
20,000 বায়না দিলে হবে?
50,000 বায়না দেওয়া লাগবে না, 50,000 টাকা বায়না দিলে পারে গরু থাকবি না, থাকবি না।
20,000 হবে না, আমরা তো আগে 20,000 10,000-এও ডেলিভারি করে দিতাম। আচ্ছা, 50,000-এ বায়না দিলে আপনাদের এখানে ডেলিভারির সুযোগ আছে, আর যদি নিয়ে যেতে চান এই অবস্থায় সারা বাংলাদেশ জার্নি করবে, সব ক্ষতিপূরণ আপনি দিবেন।
হ্যাঁ সুযোগ আছে। আর যদি ডেলিভারি বাচ্চা মরে যায় আমার সব ক্ষতিপূরণ আমার।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু সুন্দর প্রিন্টের গাভী।
কালার কি দেখেন, জি
আচ্ছা, 100-100 কালার। এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, একবারে রসুন সুতার মতো পাতলা, মেয়ে বাচ্চা,
এটা ইয়াং গাভী, 2 দাঁত বয়স। দেখেন চামড়া চিক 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 করতেছে। আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে বকন বাচ্চা, মায়ের জাত।
মায়ের জাত, একই সেম টু সেম।
আচ্ছা, বাছুরের বয়স? আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
আজকে 10 দিন
10 দিন। কাটার কি আর ভয় আছে?
না, গ্যারান্টি, একবারে লিগেল দুধ পাবেন 18 কেজি কোয়ালিটি,
দুধে তো পোলেটি হলেও গ্যারান্টি মেরে দেবো। কত লিটার গ্যারান্টি? 18 লিটার পোলেটিতেই। এগুলো দ্বিতীয় রাউন্ডে 20 ক্রস করবে না?
20-22।
আচ্ছা, এখনকার দাম কত চাচ্ছেন? এখনকার দাম কত?
না এগুলো আপনার দাম কোন দেন, এত সুদার পারেন আপনি, বহুত থাপাদের পারেন, আপনি এটা দেন,
না, আমার পোলেটিতে আইডিয়া হয় না ভাই, আমি এত অভিজ্ঞ এখন হইনি। না, আপনি বলেন, আপনি বলেন, আমি বললে তো আপনি দিবেন না, আমার আইডিয়াতে বললে দিবেন, বুঝেন?
তাও দেবো আমি কন। হ্যাঁ দেবো আমি কন, দেবো কন।
একদম দিয়ে দেবো। দুধ কত বলছেন পোলেটিতে? 18 লিটার। 200 করে দিলাম একদম, একদম 200, একদম 200।
হ্যাঁ 200 200 দিছেন, আরো কমা দেন, দেন কমা দেন।
হ্যাঁ, আরো কমাবো। আচ্ছা, 90 করে দিলাম একদম, আর কমাবো না। আমি 5,000 5,000 করে খেলবো না, সময় নাই, বৃষ্টি আসতে পারে। একবার 190। এটা এখন আমি যে রেট দিলাম এখানেই 10,000 কম দিছি, বাজার থেকে 10,000 কম দিছি, 190-তে হয়।
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ, এগুলো চ্যালেঞ্জিং দাম, মার্কেট চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। 190 পোলেটি বিএনএ দুধ 18 লিটার।
এই খালি গায়ে বাছুর কিনতে লাগবে 1.5 লাখ টাকা, খালি বহন কিনতে 1.5 লাখ টাকা লাগবে।
আচ্ছা, শুধু বকন কিনতে লাগবে। আচ্ছা, এই বাচ্চা বিক্রি করলে ইনশাল্লাহ গায়ের টাকা উঠে যাবে। 190 যে বুকিং আগে দিবে গরু তার। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা বিস্কুট কালারই, তবে এটা একটু ডিপ কালার। কি জাতের গাভী এটা?
জার্সি, ইন্ডিয়ান জার্সি, এটা কিন্তু বাঘাবাড়ি না, বাঘাবাড়ির জার্সি আছে,
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি। আচ্ছা, বাঘাবাড়ির জার্সি কি আজকে আছে? এক পিস আছে, ওই যে এক পিস এক জার্সি কফি কালারের আছে, এটা হচ্ছে বিস্কুট কালার। দাঁতে কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, 8 দাঁত,
8 দাঁত। আচ্ছা, 8 দাঁত। কত নম্বর বাচ্চা?
তাও 3 নম্বর বাচ্চা।
3 নম্বর বাচ্চা। তাহলে দুধে বেশি দামে কম। কতদিন টাইম আছে?
হ্যাঁ কিন্তু এই গরু আমি যেভাবে চান লিখিত দিয়ে দেবো দুধ,
কতদিন টাইম আছে? হ্যাঁ, আপনার চালানের পিছনেই অনেকের স্ট্যাম্প ফেল।
চালানে চান আর যাই চান লিখিত
আমি কি বললাম, আপনার চালান অনেকের স্ট্যাম্প ফেল।
স্ট্যাম্প ফেল
আচ্ছা, তাহলে ওই চালানের পিছনে লিখে দিবেন, দুধ যদি কম হয় চালানটা আমাদের দিয়ে দিবে।
লিখে দেবো। 25 কেজি না হলেই গরু আমার, 25 দুইটা নেই আপনি নেন, আমি তো করছি না, আপনি এখন লিজান, আপনি বাচ্চা দেওয়া দুধ দোয়া নেন
25টা গ্যারান্টি, দুইটা নে বাচ্চা দেওয়ায় আমি দুধ দেখে নেব। আচ্ছা, বাট জরায়ুর সাথে। আচ্ছা, না অনেকেই এখন এই অবস্থায় নিয়ে যেতে চায়, যারা নেয় তারাও বুদ্ধিমান। কেন বুদ্ধিমান? এই গরুগুলো এখন সেটিং হয়ে যদি তার খামারে বাচ্চা দেয় দুধে ট্রাবল করবে না, আর যদি এখান থেকে বাচ্চা দেওয়ায় নেন দুধ দেখে নিতে পারবেন।
না। এই দেখেন টাকাটা দেখেন,
ফকিরের ঝোলা হইছে। আচ্ছা, সব ভরে যাবে না?
একবার ভরে গেলি পরে ও আটকেই পাইলে।
টানে টানে তো দুধ পড়বে মনে হয় হাফ কেজি করে। যে বাট, দাম কত এটার?
লাগান রে ভাই, লাগান
9,000। তাহলে কত? 9,000 করে এটা বেশি হয়ে যায়। 3 নম্বর বাচ্চার না 8.5 করে লাগাই।
লাগান।
আর আছে 2,12,500, 2,12,500।
হ্যাঁ
কমাই দেবো না একদম দেবো বলেন?
10 করে দিলাম, ওই 2500 বাদ দিয়ে দিলাম, আরো কমাবো, 5 করে দিলাম, 205-এ 25, আরো কমাবো, সমান করে দিলাম।
আরো কমা দেন।
আর কি কমাবো? বাইরে দেখি কতটুকু আপনার ধৈর্য আছে দেখি বলেন। 200 কমাবো?
আচ্ছা লস দিয়ে দিলেন।
আচ্ছা 200 তো হবে না, দিছেন তো নাকি? আচ্ছা লস হয়েছে হয়েছে যা হয়েছে, 200-তে 25 কেজি ইন্ডিয়ান জার্সি গাভী। চলেন পরবর্তী কালেকশন।
ঠিক আছে দাম
হ্যাঁ 100 100 দাম। পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু ভরা মাঝারি সাইজের গাভী।
দুই দাঁত।
আচ্ছা কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
Holstein Friesian. Holstein ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? সাদা বাচ্চা দেখতেছি, একটা হোয়াইট কালার।
আপনার সন্দেহ থাকলে পরে আপনার দাঁড় বান্ধে হেলেন ভাই, সন্দেহ কিন্তু আছে, কালারে কিন্তু মিল নাই,
আচ্ছা একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো। আচ্ছা এই জন্য একটু বললাম, হ্যাঁ কালারে মিল নাই, বাচ্চার পার্সেন্ট বেশি পাইছে।
দেখলেন
আচ্ছা দেখি বাচ্চাটা দিয়ে দেন।
দেন এখন দেওয়া হয়েছে তো,
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। কতবার করে টানতেছেন? বাচ্চা তো বড় হয়ে গেছে, এখন দুই টান দিচ্ছেন না?
বাচ্চা দুধ এসে গেছে, দুই বেলা 15 পাবেন ভাই।
আচ্ছা কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? 15 কেজি দুই টানে।
হ্যাঁ দুইটা নেই,
আচ্ছা একটা একটা করে ধারবার দেখাও বাদল, যে কেউ তো টানতে পারবে নাকি? বাচ্চাটা সরাই দাও। ছাদ টাত পেঁয়াজ টেয়াজ কিছু।
যেটা সন্দেহ থাকবেন বলবেন, আমি বাচ্চা লাগাই দেখা দেবো। আর আমি আপনি তো জানেন আমি বাচ্চা মারা করেনি, আমি বাচ্চা মারা আলাদা বেশি ফেলাই।
আচ্ছা এক না, আপনি তো এই ব্যবসা করেন না, আমি তো সন্দেহ করার কারণ নাই। যেটা কালারে মিল থাকে না, দর্শকদের সন্দেহ যাতে না হয় সেজন্য আমরা দেখাই।
হ্যাঁ
দুই, দেখি সামনে দুইটা, তিন, তিন, এই পাশেরটা। আচ্ছা চার বাট ক্লিয়ার। সকালে কি 10টা দুধ আসবে একবারে?
ঠিক আছে, 10 5 15 15।
10 আর বিকেলে 5, 15। দাম কত? একদম একদম একটা কারাকারি দাম আপনি দেন।
হ্যাঁ 75 দাম জান পড়ছে, কতটুকু বেশি হয়েছে?
175, একটু বেশি হয়ে গেছে, 5000 টাকা কমাই দিলাম, 170 করে দিলাম। দাঁত দুইটা বলছেন না?
দুই দাঁত,
আচ্ছা 170, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা, আরো 5000 কম।
5,000 কমা দাম,
এটা তো তাহলে মাটি কাটা দাম, 165।
মাটি কাটা দাম।
যে আগে বুকিং দিবে।
প্রবাসী খাই, প্রবাসীর বউরও খাই।
আচ্ছা প্রবাসী ভাইদের জন্য। চলেন পরবর্তী
এই সপ্তাহে প্রবাসী বউ করে অনেক রেসপন্স আছে আমার কাছে, অনেক।
ডিসকাউন্ট আছে। আচ্ছা চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। জার্সির মধ্যে কিন্তু এগুলো অনেক বড় সাইজের জার্সি।
একবার অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিজান,
আচ্ছা এইটা হচ্ছে মিল্কভিটারের জার্সি, বাঘাবাড়ির জার্সি। দাঁতে কয়টা?
দাঁত 6টা, দুই মরে খিলা, দ্বিতীয় বাচ্চা,
খিল আছে। কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা। ষাঁড় না বাচ্চা না মেয়ে বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা এটা ষাঁড় বাচ্চা। আজকে ষাঁড় বাচ্চা বেশি।
জি, বাছুরের বয়স আছে 2 দিন,
বাছুরের বয়স কয়দিন? 2 দিন। আচ্ছা কতবার করে টানতেছেন?
4-5 বার।
এগুলো আগের রাউন্ডে কত লিটার দুধ দিছে?
এগুলো ঠেক দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা ঠেকাল তো গরু মরে যাবে, বাট নষ্ট হয়ে যাবে।
একবার লিগেল দুধ পাবেন 24 কেজি, একবার লিগেল, দুইটা নেই,
24টা দুই টানে। এই দুধটা বুঝে নিতে হলে কতদিন পরে আসতে হবে?
এক সপ্তাহ লাগবে,
আর এক সপ্তাহ পরে আসতে হবে। এখন বুকিং দিলে রাখা যাবে, সমস্যা নাই।
রাখা যাবে, সমস্যা নেই।
দাম কত এটা কাউন্সিলর ভাইয়ের কাছ থেকে নিলে? সবার চেয়ে 10-20 হাজার কমে দেওয়া লাগবে জার্সি।
এটার দাম দেবেন 2.5 লাখ।
2.5 লাখ। তাহলে তো সবার দাম চাইলেন, এখন আপনার দাম বলেন।
কন
20,000 ডিসকাউন্ট দিলে কত হয়?
30।
2,30,000। একটু ভারী হয়ে গেল না ভাই?
কতটুকু বাড়িয়েছে ভাই?
এ তো সবার মতো হয়ে গেল। একবারে বলে দেবো একদম 10 করে দেই, 210। সারা বাংলাদেশ আজকে দেখুক যে, না আমার তো লাভ, সারা বাংলাদেশ দেখুক যে জার্সি গরু কি রেটে দেই।
আপনি ঠকাবি না নে। আমার গোয়া মারে চ্যানেল ঠিক করতেছে।
আচ্ছা, আমার দর্শক বাড়ুক, আপনাদেরই লাভ, একটাতে লস যাবে, আরো কমায় দেবো।
10,000 কমা দেন, দেন।
তাহলে সই সমান সমান 200-তে 24 লিটার, কম পড়লে কাউন্সিলর ভাই।
আর কি শখ আছে?
না আর শখ নাই ভাই, রেগে রেগে দিলেন নাকি?
শখ আছে নাকি?
না আর শখ নাই, এটাই বাংলাদেশ কাঁপানো দাম।
কমান আরো 10,000, কমান 10,000 কমান দেন।
না আর কমাবো না, 200 একদম, আরো কমাবো। আসলেও দিবেন, যে গরু কিন্তু আগে বুকিং দিবেন, গরু কিন্তু তার 190
আপনার প্রতিদিন দেওয়া আজকে শেষ।
আজকেই শেষ। আচ্ছা, আমিও আর সামনের থেকে আসবো না। তাহলে 190-তে 24 লিটার দুধ কম হলে গরু ফেরত ওই এলাকায়।
24 গরু জবাই হইয়া সঙ্গে সঙ্গে খাওয়া দেবো।
আচ্ছা, খিচুড়ি রান্না করে খাওয়া দেবো। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 11 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন এবং বিগ পালানের গাভী, বাচ্চা সহ।
এটা বড় গরুর আব্বা
আচ্ছা, এটা কি জাতের?
জার্সি, হালকা ফিজিয়ান 30%
জার্সি, একটু ফ্রিজিয়ান মিক্সড আছে, এই যে পালান সাদা। আচ্ছা, 30% ফ্রিজিয়ান, 70% জার্সি।
জার্সি, দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে ছেলে বাচ্চা। এটাও কিন্তু জার্সি মিক্সড ফ্রিজিয়ান বাচ্চা।
এই বাচ্চাটা লাগাতে, বাচ্চা লাগাতে দেখেন আগে, বাচ্চা লাই ঝুলতে শুকোয় নি লাই
আচ্ছা, না বাচ্চা ঠিক আছে, কালারও ঠিক আছে, বাচ্চাও টাইগার বাচ্চা হয়েছে। আচ্ছা, কতদিন বয়স বাছুরের? 3-4 দিন হয় নাই?
3 দিন।
3 দিন বাচ্চার বয়স। এখন তো 4-5 বার করে টানা লাগতেছে।
হ্যাঁ, 18 গ্যারান্টি, একবার লিগেল, দুইটা নেই,
কত কেজি দুধ বেরোচ্ছে? 18 লিটার। আচ্ছা, দুই টানে। একটু ধারবার দেখান তো একটা একটা করে। আচ্ছা, এই গরুটা অনেক গরুর মধ্যে শুইছিল, এই জন্য দেখেন যে কালারটা নষ্ট হয়ে গেছে, ময়লা আছে।
কালার ময়লা আছে।
আচ্ছা দেখি, এক পানাই নেই কিন্তু, জাস্ট ধারবার দেখাচ্ছি। দেখাও একটা একটা করে। এক, পিছের দুই, সামনের সামনের বাটগুলো বেশ ফাঁকা ফাঁকা আছে। তিন, চার বাটের সমান দুধ নাকি কাউন্সিলর ভাই?
আরে ভাই, এসব গরু কি ধারবার ধান লাগে নাকি রে ভাই?
আচ্ছা, আমি একটু দেখাই দিলাম দর্শকদের। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। এগুলো 18টা গ্যারান্টি না?
18,
আর 2-3 দিনের মধ্যে আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ,
দাম কত এটার? এক দাম বলে দেন।
একদম 95,000। হ্যাঁ,
195। কারাকারি দাম নাকি? কারাকারি দাম এখনো হয় নাই, এক দাম আমি দিয়ে দিই 190। এবার কারাকারি দাম আছে 190 এক দাম। আমি তো সামনের সপ্তাহ থেকে আর আসবো না, আজকে এই সপ্তাহে যত কম পারি দিয়ে চলে যাব।
আপনি আসেন না, প্রমাণ পারবো না।
আচ্ছা, 190-তে দুধ, পোলেটি বিয়ানে 18 লিটার।
18 কেজির 18 ফোঁটা কমলি পরে গরু মাংনা।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 12 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। 12 আর 13 হচ্ছে জোড়া, প্রবাসীদের জোড়া।
প্রবাসীর বোর প্রবাসী ভাবির
আচ্ছা, ভাবিদের জোড়া। আচ্ছা, প্রবাসে থাকবেন, এখানে ভাবিকে দিয়ে গরু পালাবেন, ওখান থেকে কিছু হয়।
আজকে খেল দেওয়াবো, 5 বছরের খেল আজ।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, চাইলে বাবা মাকেও কিনে দেওয়া যাবে। সঙ্গে কি কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা, এই দেখেন 100 বাচ্চা, বাছুরের বয়স 7 দিন।
এক্সিলেন্ট বাচ্চা হয়েছে ভাই, 100-100%। বাছুরের বয়স 7 দিন। কাটার আর ভয় আছে?
কোনো ভয় নাই।
দাঁতে কয়টা বলছেন?
দাঁত 6, 4 ছিল, 6 দ্বিতীয় বিয়ে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, দুধে গ্যারান্টি আছে?
হ্যাঁ, 18
কত লিটার গ্যারান্টি?
18 লিটার গ্যারান্টি, দুই টানে।
দুই টানে 12 আর 6।
সকালে কত লিটার? 12 আর 6 18।
জি 1,80,000 দাম, পানি দেওয়া শরবত।
দাম কত এটার, সিঙ্গেল নাকি জোড়ায় দেবো? 180 সিঙ্গেল দাম। আচ্ছা, আর ডিসকাউন্ট আছে হচ্ছে 10,000, তাহলে হচ্ছে 170।
ওই তো একদম দিছি ভাই,
না, একদম দেন নাই, আপনি বলছেন যে 170 80 দাম, একদম বলে বলেন নাই 170 একদম।
একদম দিছি ভাই।
আমার তো আর সামনের সপ্তাহ থেকে আসা লাগবে না, এখন যত কমে আজকে দিয়ে যেতে পারি দিয়ে যাবো। 170 জোড়ায় একটা ছাড় কিন্তু দর্শকদের দেবো, মাথা নষ্ট করা। চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই, এটাও তো কম হলো, সাথে জোড়াটা আরো কম দিয়ে দেবো, দুধ ফ্রি।
এটা কি হলো তাই কান? হ্যাঁ, গাই বাছুরের দাম হয়েছে, দুধের দাম গুলো
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 13 নম্বর সিরিয়ালে, আচ্ছা আমার একটা ভুল হয়েছে, আগেরটাই মনে করছি যে এটার সাথে জোড়া, 13 আর 14 হচ্ছে জোড়া।
না না, ওইটা এই দুটো জোড়া জোড়া আমি মিলেই তো কিনেছি ভাই
আচ্ছা এই জোড়া দেবো হচ্ছে প্রবাসীদের।
প্রবাসী।
আচ্ছা এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ানের দাঁত কয়টা?
4 দাঁত, মেয়ে বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, আর ওইটা 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা এর বাচ্চাটার বয়স কতদিন? সাতের বাচ্চাটার 6 দিন।
ওই নাভি আছে 6 দিন,
দুধে গ্যারান্টি আছে?
একবার 100% গ্যারান্টি। এ বাচ্চা ছেড়ে দে, একবার লিগেল 18 আছে, 2 মাইনাস 16 কেজি।
আচ্ছা কত লিটার গ্যারান্টি আছে ভাই? আচ্ছা এইসব গরু কিন্তু কিনবে আজকের গরিব মানুষ, কিস্তি তোলা পাটি, ডিম বিক্রি, হাঁস মুরগি বিক্রি, এইসব পাটি কিন্তু কিনবে।
গরিব মানুষই গরু। হ্যাঁ
আচ্ছা যারা এই যে মধ্যপ্রাচ্যে কষ্টের কাজ করে তারাই গরু কিনবে, সেই রেটেই কিন্তু দেবো।
বললামই তো, মহিলা মানুষ ছাড়া ব্যাস ফলে গরু।
আচ্ছা দেখি একটা একটা করে দেখাও তো ধারবাট। কত লিটার দুধ বানাচ্ছেন?
বললাম কি আছে 18, 2 কেজি মাইনাস 16 কেজি,
16 কেজি গ্যারান্টি। আগে পরেরটার 16 16 32।
পরেরটার 16 কেজি, 17 কেজি।
আচ্ছা দেখি একটা একটা করে দেখাও। এক, 100 100 ধারবাট, এক ইজি তো নাকি?
দেখেন কি,
দেখি আমি বের করতে পারি না। আচ্ছা এই 100 100 ধারবাট।
এই দেখেন
আচ্ছা চার বাট ক্লিয়ার আছে কাউন্সিলর ভাই। এটার সিঙ্গেল দাম কত? এক দাম 75।
75, সিঙ্গেল দাম 75,
আর ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট নাই।
না কোনো ডিসকাউন্ট নেই, এটা একদম জোড়ায় দেবো ডিসকাউন্ট, জোড়ায়
আচ্ছা এক দাম। চলেন আমরা সাথে জোড়াতে একটা ডিসকাউন্ট হবে তো, খেলা হবে হচ্ছে জোড়ায়। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সর্বশেষ 14 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি
13 আর 14 আজকের খেলা জোড়া।
জোড়া।
এটা কি জাত?
এটা জার্সিতে ফ্রিজিয়ানের মিক্স আছে, একবারে গলা দেন চিকন, এই দেন তলা হয়েছে 20 কেজি গরু তলা হয়েছে, 2 দাঁত,
এটা ইয়াং। আচ্ছা ইয়াং গরু দাঁতে কয়টা? আচ্ছা দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
প্রথম ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, 5 দিন।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা। কতদিন বয়স বছরের? 5 দিন। দুধ তো দেখানো যাবে নাকি?
হ্যাঁ দেখান যাবে।
কত লিটার দুধ বানাচ্ছেন?
দুটো গরু একবার 35 দুধ আছে, লিগেল 32 গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি।
32টা সারা বাংলাদেশ গ্যারান্টি। এটার সিঙ্গেল দুধ কত লিটার?
এটা সিঙ্গেল দুধ 16 কেজি, ওটারও 16 কেজি।
16 লিটার। আচ্ছা 16 16 32 সারা বাংলাদেশ গ্যারান্টি। এটা কি একটা একটা করে নেওয়ার অপশন আছে?
হ্যাঁ একটা নিলে 7500 দাম।
একটা একটা 75।
হুম
আর জোড়ায় তাহলে দাম আসে কত?
হুম 50 আছে, দিয়ে দেন।
350। জোড়ায় ডিসকাউন্ট নাই? জোড়ায় কত টাকা ডিসকাউন্ট দেবো? আচ্ছা জোড়ায় 10 10 20, তাহলে কত? 330। দুধ 32 লিটার গ্যারান্টি, আর কোনো আবদার নাই।
হ্যাঁ আর কি অপশন আছে?
330 না, আর কোনো অপশন নাই।
দেন আরো
65 করে দিছি। কত?
20,000, আরো 10,000 কমা দেন,
আরো 20,000 কমা দেবো, আরো 10,000 কম, তাহলে 320। দুটি গাভী দুটি বাচ্চা, 32 লিটার দুধ, এটাই ফাইনাল দাম।
ফাইনাল।
আচ্ছা তারপর তো আর সামনের সপ্তাহে প্রতিবেদন হবে না ভাই, আর তো আমাকে তো আসতে দিবেন না।
কেন এরকম ভাবে দিলি আমার কোটি বাটি বেশি
তাহলে তাহলে আর একটু কমায় দেই, যা জোড়ার উপর আরো 10,000 কম। 310-এ দুটি গাভী দুটি বাচ্চা, অল বাংলাদেশে 32টা বলছেন না, 30টার গ্যারান্টি নিলাম, 2 কেজি আপনাকে ছাড় দিয়ে দিলাম।
হ্যাঁ না, ছাড় হবে না, দুধে কখনো ছাড় হবে না,
ছাড় হবে না? তাহলে 32টার কম হলে কিন্তু গরু কিন্তু ফ্যাস দিয়ে দেবো।
মাংনা দিয়ে দেবো গরু,
আচ্ছা, তাহলে 310-এ দুটি গাভী দুটি বাচ্চা, আর দুধ হচ্ছে 32 লিটার গ্যারান্টি।
সমান ধরে লাভ নাই, ওটাকে বাংলা শেষ করে দেন।
আচ্ছা, বাংতি রেখে লাভ নাই।
যান, দুই গরু 30,000 লস,
আচ্ছা, 300 যে আগে বুকিং দিবে গরু তার।
দুই গরু 30,000 লস, যান
আচ্ছা, এটা কাস্টমারদের দুইটাতে 15 15 30,000 দিচ্ছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন, আপনার ফোন নম্বরটা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
15 15 30,000 দিচ্ছে, 50,000 দিচ্ছে। 01770120963। কথা বাড়াচ্ছে না, এত লসে কথা বাড়ায় না।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, অনেক গরু দেখাইছি তো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।